এবার কাটিং করলাম। এই দেখুন, এই যে এটা হলো দই, যে দুপুর থেকে হ্যাঁ
জেনি। ও মা, আমাকে নিচে দেখাও, নিচে।
এই তো দই নিয়ে এসেছিলো তার দাদু, দিয়ে সেই খাপটা নিয়ে বারবার বলছে আমাকে এটাতে জল বসিয়ে দাও, ফ্রিজে আইসক্রিম বানিয়ে দাও, নাহলে জেলু বানিয়ে দাও। তাই একটু জেলু নিয়ে এই যে জেলু বানিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেলে দেখা যাক কি হয়। এটাকে কাটিং হবে, তাই তো? ঢালবো এই প্লেটটাতে, এই প্লেটটাতে ঢালবো। ঢালি,
হ্যাঁ, আমি
দেখি হয় কিনা, ঢালা যাচ্ছে কিনা।
This is jelly.
দাঁড়াও দাঁড়াও দেখি, বেরাও বেরাও। এই যে
আমার
আর ডাকছে সেখানে, হ্যাঁ সেখানে আঙ্কেল ডাকছে, দেখে আসো। করি, এরম করে কাটিং করবো।
হ্যাঁ, আমি একটু খাবো মা।
আচ্ছা খাবে। এ ভেঙে চৌচির হয়ে গেল গো।
একটু খাই।
এরকম করেই কাটিং করে দিই বলো।
হ্যাঁ,
ভেঙে এত লম্বা এত উঁচুতে দিয়েছে যে আর কি বলবো, আমার ছেলে মেয়ে তরও সইছে না, এই মাঝখানেই তারা গপাগপ গপাগপ সেটে দিচ্ছে। কেমন হয়েছে এবারে বলুন, এবার ওদেরকে দেব। কেমন দেখতে লাগছে আপনারা বলুন।
ভালো লাগছে।
সর, এই যে এই যে এই যে হালকা কালার হয়েছে, রেডি জেলু। ওরা তো খাওয়ার জন্য ওয়েট করে রয়েছে, যাই ওদেরকে এবারে ফট করে দিয়ে দিই। শোনাবো, এ শোনাবো, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। তুমিও বসে বসে খাও। আবার তুমি প্যান্ট জামা ভেজালে নাকি শোনাবো? হ্যাঁ বিছানায় ফেলবে না, যেখানে বসতে চালু করে দিচ্ছে।
বিছানায় পড়ছে।